গ্রামের আকাশটা সারাদিন ধরেই কালো হয়েছিল। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতেই শুরু হলো বজ্রপাত। বাতাসে উঠতে লাগলো গাছের ডাল, টিনের টুকরো, মাটির হাঁড়ি। মায়া তখন চুলায় খিচুড়ি দিচ্ছিল। রিমি ভয় পেয়ে মায়ের আঁচল ধরেছিল। হাবিব মাঠ থেকে গরুগুলো নিয়ে ফিরছিল দৌড়ে। এই, তুমি বাইরে একটা তাকিয়ে দেখো তো, আকাশটার চেহারা কেমন হয়েছে। বিকেল থেকেই মনে হচ্ছিল ঝড় হবে, কিন্তু এখন যেভাবে বাতাস বইছে, বুকটা কেমন ধকধক করছে। আমি খিচুড়িটা দিচ্ছিলাম, কিন্তু আগুনটা বারবার নিভে যাচ্ছে। মনে হচ্ছে হাওয়ায় চুলার ধোঁয়াটা উড়ে যাবে আজ। তুমি কি গরুগুলো আনতে গেছো এখনো?
হ্যাঁ মায়া, আনছি, কিন্তু এই বাতাসে একদম দাঁড়ানোই যাচ্ছে না। গরুগুলা ছুটে বেড়াচ্ছে, কাঁঠাল গাছের নিচ দিয়ে যেতে গিয়ে প্রায় পড়ে যাচ্ছিলাম। তুমি বলো, এই সময় এমন ঝড়কে দেখেছে? তুমি দরজাটা ভালো করে আটকে রেখো, আমি ওদের বেঁধে এক্ষুনি ফিরে আসছি।
রিমি, তুমি আগুনের কাছে যেও না মা, হাওয়া লাগলে চুলাটা নিভে যাবে। এসো, মায়ের কাছে বসো। হাবিবকে বলে, তুমি সাবধানে থেকো প্লিজ, এই হাওয়ায় কোনো গাছ ভেঙে পড়লে তো বিপদ হতে পারে। একবার গরুগুলা ঘরে আনো, তারপর বাইরে যেও না আর।
এই ঝড়টা যেন পাগল হয়ে গেছে। আমি কোনো মতে গরুগুলা বেঁধে আনলাম। বাতাসে চোখ খুলে রাখা মুশকিল, মনে হচ্ছে গোটা আকাশটাই নেমে আসবে এখন। তুমি একটু পানি দাও মায়া, গলা শুকিয়ে গেছে।
এই নাও পানি, তুমি একটু বসে বিশ্রাম নাও। এই তুমি ওইদিকে তাকাও তো, কুলসুম আপার ঘরটা দুলছে না? দেখো না, টিনগুলো কেমন নড়ছে, মনে হয় ঘরটা পড়ে যাবে এখনই।
হায়, তুমি ঠিকই বলছো, ঘরটা তো একদম কাঁপছে। আমি দেখি ওনাকে বের করতে পারি কিনা, আমি এক্ষুনি যাই।
না না, একা যেও না তুমি, এই হাওয়ায় বাইরে বেরোনো খুব বিপজ্জনক। রহিম চাচাকে ডাকো, একসাথে যাও। আমি লণ্ঠনটা জ্বালাচ্ছি, ওটা নিয়ে যাও, অন্ধকারে কিছু দেখা যাবে না।
চাচাকে ডেকেছি, উনি আসতেছেন। আমরা কুলসুম আপাকে নিয়ে আসছি। তুমি আগুনটা বাঁচিয়ে রাখো, যেন ওনাকে গরম দেয়া যায়। দরজাটা খোলা রাখো, আমরা এক্ষুনি আসব।
আল্লাহ, সবাইকে রক্ষা করো। রিমি, তুমি দরজার কাছে দাঁড়িয়ে থাকো মা, তোমার আব্বু আর কুলসুমাপা আসবে এখন। আমি তোদের জন্য খিচুড়ি নামাচ্ছি, গরম থাকবে।
মায়া, দরজাটা খোলো, আমরা আছি। কুলসুম আপার অবস্থা খারাপ।
আল্লাহ, ভেতরে এসো তোমরা, এইদিকে বসো আগুনের পাশে। ওনার গায়ে পানি, একদম ঠান্ডা হয়ে গেছে। রিমি, গামছাটা আনমা, আপা চুল মুছিয়ে দি।
মায়া, ঘরটা একেবারে ভেঙে পড়েছে। আমি ঠিক সময়ে গিয়ে ধরেছি। রহিম চাচা পেছনে আসছেন, উনি ওনাদের জিনিসপত্র সামলাচ্ছেন। আহা, কি ভয়ানক হাওয়া!
আপা, একটু খাউন নেন, খিচুড়িটা গরম আছে, শরীরটা ঠান্ডা হয়ে গেছে আপনার। এই দেখুন, চুলার পাশে বসুন, আগুনের গরম লাগলে আরাম পাবেন।
জানো মায়া, এই সব সময়ে তোমাকে দেখলে আমি অবাক হই। তুমি নিজের কথা ভাবো না, সবসময় অন্যদের আগে রাখো। গ্রামের মানুষদের মধ্যে তুমি এক আলাদা শক্তি।
তুমি পাশে আছো বলেই পারি। আমি একা হলে হয়তো ভয়েই কিছু করতে পারতাম না। তুমি যখন বলো আমি আছি, তখন মনে হয় যত ঝড়ে আসুক আমরা একসাথে পারব।
আপা, এই নিন, দুধটা গরম। হাতটা দিয়ে ধরে রাখবেন না, খুব গরম। ধীরে ধীরে খান, ঠান্ডা লাগলে শরীর খারাপ হয়ে যাবে। মায়া, আল্লাহ তোমার মঙ্গল করুক রে মা। যদি তুই না থাকতি, জানি না আজ আমি বাঁচতাম কিনা। ঘরটা একেবারে চোখের সামনে ভেঙে গেল, কিছুই বাঁচাতে পারলাম না।
এইসব জিনিস চাই আসে না আপা, মানুষটাই আসল। তুমি আছো, এই তো অনেক বড় কথা। ঘর তো আবার বানানো যায়, কিন্তু মানুষ ফিরে আসে না।
বলার মতো কথা খুঁজে পাচ্ছি না মায়া। হাবিব ভাই যে ঝড়ের মধ্যে ছুটে গিয়ে আমাকে টেনে আনলো, আমি ভাবলাম এই বুঝি শেষ। আল্লাহ যেন এমন কাউকে সবার জীবনে পাঠায়।
ওর সাহসই আমার ভরসা আপা। আমি জানতাম তোমার দিকেও না গেলে ঘুমোতে পারবে না সে। তুমি এখন শান্তিতে বসে দুধটা শেষ করো, আমি তোমার জন্য শুকনো কাপড়টা নিয়ে আসি।
এই দুধের গরমটাতেই যেন বুকের ভিতরটা একটু হালকা লাগছে মায়া। ঠান্ডায় হাত পা জমে গিয়েছিল। তুই না থাকলে কে এভাবে মামা করে আগলে রাখত রে?
এই তো আমাদের গ্রামের মেয়েরা, একটা অপরের পাশে থাকলেই সব সহ্য করা যায়। তুমি বলো, আমরা একা একা বাঁচতে পারি?
বাইরে দেখ, এখনো বৃষ্টি পড়ছে, কিন্তু তোর ঘরটা যেন আলোর মতো লাগে রে। আগুনের আলো আর তোর মন দুটোই গরম।
আপা, এমন কথা বলো না। আমি কিছুই করিনি, শুধু মন থেকে চেয়েছি তুমি ভালো থাকো। জান, যখন দেখলাম তুমি কাঁপছ, মনে হলো আমার নিজের বোনটা ভিজে আছে।
তুই শুধু প্রতিবেশী না মায়া, তুই আমার আপনজনের চেয়েও বেশি। আল্লাহ তোর ঘরে সুখ দিক, তুই যেন সব সময় এমনই আলো হয়ে থাকিস।
মা, খিচুড়ি রান্না হয়ে গেছে কি? আমি ভিজে গেছি, শরীরটা একেবারেই ঠান্ডা। বাইরে ঝড় বইছে, চোখ বন্ধ করেও ঠান্ডা লাগছে। দয়া করে আমাকে গরম কিছু খাওয়াও, যেন অন্তত বুকের ভিতরটা কিছুটা আরাম পায়।
হ্যাঁ আমার মেয়ে, খিচুড়ি হয়ে গেছে। তুমি ভয় পেও না, আমি তোমার জন্য আগুন ঠিক রেখেছি। ধীরে ধীরে বসো, ধীরে ধীরে খাও, হাত পা গরম লাগবে। আমি পাশে আছি, সব ঠিক আছে।
মা, আগুনটা ঠিক আছে তো? দুধটা গরম থাকবে কিনা ভয় হচ্ছে। ভিজে শরীরে আর ঠান্ডা সহ্য হচ্ছে না। দয়া করে আমাকে একটু গরম খাওয়াও, যেন অন্তত কিছু আরাম লাগুক।
চিন্তা করো না আমার মেয়ে, দুধ গরম, খিচুড়িও গরম। আমি ঠিক পাশেই আছি। ধীরে ধীরে খাও, গরম লাগবে, ভিজে শরীর আর কাঁপা কেটে যাবে। বাইরে ঝড় বইছে, কিন্তু তুমি নিরাপদ। ধীরে ধীরে খাও, গরম লাগুক।
মা, আমি খুব কাঁপছি, দয়া করে আমাকে আরও গরম খাওয়াও। বাইরে বাতাস বইছে, ভিজে শরীর আর অপেক্ষা করতে পারছি না। দুধ আর খিচুড়ি একসাথে দিলে অন্তত অন্তরটা কিছুটা শান্ত হবে। আমি তোমার জন্য সব ঠিক করেছি। আসো, আগুনের পাশে বসো, খাও। আমি পাশে বসে দেখছি। দূর থেকে ঝড়ের আওয়াজ শোনাচ্ছে, কিন্তু এখানে তুমি নিরাপদ। ধীরে ধীরে খাও, গরম লাগুক। মা, আমি ভিজে কাঁপছি, ঠান্ডা লাগছে। দুধটা একসাথে খিচুড়ির সঙ্গে দাও, তাতে অন্তত কিছু আরাম লাগবে। আমি চাই আগুনের পাশে বসে সব খাই, যেন শরীর গরম লাগে আর ভয় কমে। ঠিক আছে আমার মেয়ে, দুধ আর খিচুড়ি একসাথে দিচ্ছি। বসো, খাও, ধীরে ধীরে গরম লাগার অনুভূতি নাও। বাইরে বৃষ্টি পড়ছে, হাওয়া বইছে, কিন্তু এখানে তুমি নিরাপদ। অন্তরটা কিছুটা শান্ত হবে। মা, তুমি এত ঝড়ের মধ্যে রান্না করছো, আমি বুঝতে পারছি না তুমি সব সামলাচ্ছ কেমন করে। তুমি না থাকলে আমি কি করতাম ভাবতেই পারছি না। দয়া করে আমাকে গরম খিচুড়ি দাও আর কিছুক্ষণ পাশে থেকো। চিন্তা করো না, আমি আছি, সব ঠিক আছে। খাও, গরম লাগুক, ভিজে শরীর আর কাপা কেটে যাবে। আমরা একসাথে আছি, আর তাই সব ঠিক হবে। আগুনের পাশে বসো, গরম দুধ আর খিচুড়ি খাও, অন্তত কিছুটা আরাম লাগুক।
আহা, অবশেষে ঝড় থেমে গেল। বাইরে এখন শান্ত, শুধু হালকা বৃষ্টি পড়ছে। আমি কল্পনাও করতে পারতাম না যে এত তীব্র ঝড়ের পর এমন প্রশান্তি আসবে।
হ্যাঁ, এখন যেন সব ভয় কেটে গেছে। ঘর ভাঙার আতঙ্ক, বাতাসের দপট সব শেষ। শুধু এই শান্তি আর গরম দুধের সুবাস।
তুমি দেখছ, বাইরে গাছগুলো কেমন কেঁপে উঠেছিল, কিন্তু আমরা ঠিকই আছি একসাথে। এটাই সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, আমরা একে অপরের পাশে ছিলাম, তাই সব পার হলাম। আমার মনে হয় এত ঝড়েও যদি তুমি পাশে থাকো, আর কিছু ভয় লাগে না।
এখন সত্যি ধীর গতিতে সবকিছু দেখতে পারছি। ঝড়ে যে আতঙ্ক ছিল সেটা যেন কেবল স্বপ্ন হয়ে গেল। তুমি ঠিকই বলেছ, শান্তি এখন আমাদের।
হ্যাঁ, এখনও বৃষ্টি পড়ছে, কিন্তু বাতাস নেই। সব কষ্ট, ভিজে থাকা, কাঁপা সব যেন ধীরে ধীরে মিলছে। আমরা একসাথে, আর তাই শান্তি।
এই ঝড় আমাকে শেখালো প্রকৃতির শক্তি কতটা ভয়ঙ্কর, কিন্তু তুমি আমাকে সাহস দিলে, আর একসাথে আমরা সব পার হলাম। এটাই জীবনের আসল শিক্ষা।
হ্যাঁ, এখন আমরা বসে একে অপরের দিকে তাকাতে পারি। হৃদয় শান্ত, চোখে শান্তির জল, আর আগুনের পাশে গরম খিচুড়ির সুবাস। এ যেন প্রকৃতির ধন।
আমি সত্যি ভাগ্যবান, তোমার মতো পাশে কেউ আছে।
ঝড়ে ভয় পেয়েছিলাম, কিন্তু এখন মনে হয় সবকিছু ঠিক আছে। আমরা একসাথে, আর তাই সব শান্ত।
হ্যাঁ, আর ভয় নেই। ঘর ভেঙেছে, ঝড় পেরিয়েছে, কিন্তু আমাদের ভালোবাসা অটুট। এখন শুধু শান্তি আর একে অপরের উষ্ণতাই স্বস্তি।